ছোট ভাইয়ের সাথে আছে, ছোট ভাই ওরা চালানো পারে, আর শিখাইছি দুই তিন দিন আগেও, দুই তিন দিন পরে শিখাইতেছি, তো মোটামুটি ভালোই চালাতে পারে। তো দেখেন আপনারা, ঠিক আছে, মোটামুটি ভালোই চালাতে পারে। তো আজকেও প্রতিদিনের মতো আজকেও নিয়ে এসেছি বাইক চালানোর জন্য, ও ভাই চালানো পারে, তো আজকেও নিয়ে আসলাম, আপনারা দেখেন, দেখতে পারতেছেন ভালোই চালায়। তো আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন যেন বড় হয়ে যেন ভালো রাইডিং করতে পারে, যাতে কোনো বিপদ না হয়।
আস্তে আস্তে একদম ভালো রাইডার বানাবো ওরে, ঠিক আছে? ছোট্ট বলে ছোট ভাইটা আমার, ওরে বাইক চালানো শিখাইতেছি প্রতিনিয়ত, যাতে ভালো ধরনের রাইড মোটামুটি আসলে কন্ট্রোল করতে পারে। হালকা আস্তে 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 আস্তে, বেশি দূরে না, আস্তে আস্তে। পুরান বয়স তো একটু সময় লাগবে, আর উড়ান দাঁড়ান করে পিক আপ দেয়, তো এটা করা যাবে না। সামনে দিয়ে বাইক ঘোরানো লাগবে আস্তে আস্তে, ঠিক আছে? তা বাইকটা ঘোরাও দিয়ে আস্তে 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 ঘোরানো লাগবে, এদিক দিয়ে বামি করে তারপর আস্তে আস্তে করে হালকা করে। যেহেতু আরে দুই দিন ধরে আজকে ট্রেনিং দেওয়াচ্ছি, তো ইনশাল্লাহ খুব দ্রুত পারবে আশা করা যায়, যেহেতু সাইকেল চালাইতে পারে
ওর দ্বারা আমি এটা আশা করতে পারতেছি।
পারতেছে, মোটামুটি ব্যালেন্স রাখতে পারে গাড়ি। তাও আর দুই চার দিন চালালে আসলে আপনি ক্লিয়ার হবে। ক্লিয়ার না হওয়া পর্যন্ত তো আসলে ওরকম ভাবেই করা যাবে না। আস্তে আস্তে, হ্যাঁ, মোড়ের সময় খুব আস্তে, বেশি জোরে পিক আপ দেওয়া যাবে না, আস্তে আস্তে হালকা পিক আপ দাও, হ্যাঁ হালকা হালকা একটু পিক আপ দাও, একটু, হ্যাঁ আস্তে একটু আর একটু স্পিড, হ্যাঁ হচ্ছে এরকমই থাকবা এই।